প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার 22 জুলাই 2025 খ্রিস্টাব্দ, 26 মহরম 1447 হিজরি, 7 শ্রাবণ 1432 বাংলা। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, মাইলস্টোনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, শিশু শিক্ষার্থী সহ নিহত 20, আহত 171। প্লেনের নাক ঢুকেছে সিঁড়িতে, ক্লাস শেষে চলছিল কোচিং। 34 বছরে বিমান বাহিনীর 32 বিমান দুর্ঘটনা। আজ রাষ্ট্রীয় শোক, প্রধান উপদেষ্টার শোক। আন্তর্জাতিক গণমাধ্যমে বিমান দুর্ঘটনার খবর। রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত 20 জন নিহতের কথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আহত হয়েছে 171 জন। গতকাল সোমবার বিকাল 5টায় তথ্য জানানো হয়। দুর্ঘটনার খবর বিশ্বের একাধিক গণমাধ্যমে উঠে এসেছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত দুর্ঘটনায় 19 জনের প্রাণহানির তথ্য দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ক্লাস 3 রুমে পড়েছিল রক্ত আর মাংস। লন্ডন থেকে ভার্চুয়ালি তারেক রহমান বলছেন, সংখ্যানুপাতিক ভোট দেশে চরমপন্থা বিকাশের পথ সুগম করতে পারে। অধ্যাপক আসিফ নজরুল বলছেন, বিমান বিধ্বস্তের ঘটনা খতিয়ে দেখা হবে। আহতদের পাশে দাঁড়াতে নেতাকর্মীদের নির্দেশ খালেদা জিয়ার। ভোটার তালিকায় যুক্ত হচ্ছে 44.5 লাখ ভোটার। নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। খাগড়াছড়িতে নাহিদ ইসলাম বলছেন, আমাদের নতুন সংবিধান লাগবে, নতুন বাংলাদেশ লাগবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলছেন, সরকারি চাকরিতে জুলাই যোদ্ধাদের জন্য কোটা থাকছে না। মুজিব বর্ষে অপচয়, 10 সহস্রাধিক মুরাল নির্মাণ, 64 জেলার তথ্য চাইল দুদক। উত্তরায় মাইলস্টোন স্কুলের মাঠে বিমান বাহিনীর বিধ্বস্ত বিমান। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে সময়ের আলো। সময়ের আলো শিরোনাম করা হয়েছে, কচি প্রাণ পুড়ে ছাই, স্তব্ধ দেশ, পাইলট সহ নিহত 20, আহত 171। উড্ডয়নের 12 মিনিটে বিধ্বস্ত বিমান বাহিনীর তদন্ত কমিটি গঠন। আজ রাষ্ট্রীয় শোক, প্রধান উপদেষ্টার গভীর শোক ও দুঃখ প্রকাশ। মাইলস্টোনে বিমান ট্র্যাজেডি। কোলাহল মুখর স্কুলটি মুহূর্তে বিভীষিকাময় আতঙ্ক আহাজারির জনপদে পরিণত হয় মাইলস্টোন স্কুল। রোগী স্বজনদের আহাজারিতে ভারী বার্ন ইউনিটের বাতাস। ও আল্লাহ, আমার বাচ্চাকে একটু শান্তি দাও, কেড়ে নিও না। জনবহুল এলাকায় বিমান প্রশিক্ষণ নিয়ে ক্ষোভ। 7 শিশু এতটাই পুড়েছে যে শনাক্ত করা যায়নি। 34 বছরে বিমান বাহিনীর 32টি দুর্ঘটনা। আগুনের তাপ ছিল প্রচন্ড, বিল্ডিং এ ঢোকা যাচ্ছিল না, যা বললেন প্রত্যক্ষদর্শীরা। বেঁচে ফেরা এক শিক্ষকের বর্ণনা। 6 মাস আগে বিয়ে করেন পাইলট তৌকির। 6 মাস আগে বিয়ে করেছিলেন বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত pilot flight lieutenant Mohammad Tauqir Islam Sagar. যে ফ্লাইটটি বিধ্বস্ত হয় সেটি ছিল তার প্রথম একক মিশন। এর আগে তিনি ডুয়াল ফ্লাইট পরিচালনা করেন। এই ছিল সময়ের আলো পত্রিকার শিরোনাম। এবারে নয়াদিগন্ত। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম করা হয়েছে, উত্তরা ট্র্যাজেডিতে স্তব্ধ দেশ, স্কুল ভবনে প্রশিক্ষণ, যুদ্ধ বিমান বিধ্বস্ত, পাইলট সহ নিহত 23, অধিকাংশই শিশু, দগ্ধ, আহত 171 জন, বিভিন্ন হাসপাতালে। আজ রাষ্ট্রীয় শোক। জাতীয় ঐক্যমত কমিশনের সভায় আলী রিয়াজ বলছেন, জুলাই সনদ 10 দিনই সব বিষয়ে সিদ্ধান্তে আসতে হবে। স্বজনদের আহাজারিতে ভারী বার্ন ইনস্টিটিউট। পেশাজীবীদের সভায় তারেক রহমান বলছেন, পিআর দাবি দেশে চরমপন্থার পথ সুগম করতে পারে। শুরুতেই জমা 4 লাখ টাকা, 27 জুলাই হজের নিবন্ধন শুরু। সাক্ষাৎকার অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী বলছেন, পর্দার অন্তরালে রাজনৈতিক দলগুলোর না বসলে পলিটিক্যাল ডেডলক কাটবে না। সাগরিকার হ্যাটট্রিকে শিরোপা বাংলাদেশেরই, বাংলাদেশ 4 নেপাল 0। এই ছিল নয়াদিগন্তের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান ট্র্যাজেডি, 20 জনের মৃত্যু, আহতদের শতাধিক। উত্তরা বিমান দুর্ঘটনা, বাংলাদেশকে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত ভারত, বলছে মোদি। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা খালেদা জিয়া, তারেক জিয়ার শোক। বিমানটি ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নিতে চেয়েছিলেন পাইলট। F-7 কি আছে এই চীনা যুদ্ধ বিমানে? আজ রাষ্ট্রীয় শোক। জাতীয় বার্ন ও ঢামেক বার্ন সহ বিভিন্ন হাসপাতালে 171 জন ভর্তি। বিমান বিধ্বস্তের পর সন্তানকে খুঁজে ফিরছেন স্বজনরা। বার্ন ইনস্টিটিউট রক্তের জন্য হাহাকার। বার্ন ইনস্টিটিউটের স্বজন সহপাঠীদের আহাজারি, আহতদের চিকিৎসায় হিমশিম খাচ্ছেন ডাক্তার ও নার্সরা। ঘটনা খতিয়ে দেখা হবে, আসিফ নজরুল বলছেন। ঘটনায় নিহতদের অধিকাংশই শিক্ষার্থী। প্রেস উইং শিক্ষক শিক্ষার্থীদের বর্ণনায় বিভীষিকাময় মুহূর্ত। বিমান দুর্ঘটনায় আহতদের দেখতে হাসপাতালে মির্জা ফখরুল। সিএমএইচে মৃত্যুকে আলিঙ্গন করলেন পাইলট। নাতনিকে হারিয়ে আহাজারি, আমার কলিজারে আজরাইলে নিছে। বিকট শব্দের পর আগুন, মুহূর্তেই ঝলসে যায় আমার মুখ। আহত শিক্ষকের মুখে বিমান বিধ্বস্তের বিভীষিকাময় বর্ণনা। মিরপুর ডিওএইচএস এ ডাকাতি, সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট সহ 4 জন রিমান্ডে। উত্তরায় বিমান বিধ্বস্ত খালপাড় 2 নম্বর ব্রিজ ছাড়া কিছুই বলতে পারছে না রাফিয়া। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এবারে আজকালের খবর। দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে, মাইলস্টোন ট্র্যাজেডি, বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত 20, আহত 171। হাসপাতালে হাসপাতালে স্বজনের আহাজারি, পাইলট তৌকির ইসলাম সাগর নিহত। বিমানটি জনবিরল স্থানে নেওয়ার চেষ্টা করেছিলেন। সোমবার ছিল তার প্রথম সলো ফ্লাইট। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসনের শোক, ভারতীয় প্রধানমন্ত্রীর সহমর্মিতা। এই ছিল আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।